হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। আজকে দেখেন সন্ধ্যাবেলার জন্য কি বানাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখবেন কি বানাচ্ছি আজকে। এই দেখেন, আতপ চাল ভিজায় রাখছিলাম, মিক্সচারে পেস্ট করছি। এটা দিয়ে আজকে কি বানাচ্ছি? ধাপড়ি বানাচ্ছি। এই যে দেখেন, দেখছেন? এই যে একটাও ভাজা হয়েও গেছে একটা, আবার হলো এখন কড়ার মধ্যে দিব। কি বানাচ্ছি আজকে? ধাপড়ি বানাচ্ছি। আজকে হলো সন্ধ্যাবেলা ধাপড়ি খাবো। অনেক দিন থেকে চালটা আনা আছে, আতপ চালটা। ভাবলাম যে সময়ও হয়ে ওঠে না, বানাইতেও পারি না, আজকে এই জন্য ধাপড়ি বানাচ্ছি। দেখছেন বন্ধুরা, কে কে খাইতে ভালোবাসেন কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। কে কে খান নাই আমাকে কমেন্টে বলবেন, আমার বাড়িতে চলে আসবেন, আপনাদেরকে আমি বানায় বানায় খাওয়াবো। আর এখানে দেখেন, এই যে তেল নিছি বাটিতে, আর সঙ্গে একটা চামচ। কেন হয়েছে তেলটা চামচ দিয়ে এই ধাপড়ি দিয়ে দিব, কারণ হচ্ছে তেল দিয়ে ভাজতে হয়। এই যে দেখেন, দেখছেন কিভাবে দিচ্ছি। আজকে তাহলে আমাদের কি হচ্ছে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য আজকে ধাপড়ি বানাচ্ছি। এই দেখেন, দেখছেন, আতপ চাল রেশন থেকে আনছি, অনেক দিন হয়ে গেছে। ভাবলাম যে এটা তো কোনো উপায় করতে হবে আজকে, ওই জন্য ভাইবে চিনতে ভাবলাম না আজকে ধাপড়িই বানাই, সন্ধ্যায় খাওয়াও হয়ে যাবে আর চালটাও শেষ হয়ে যাবে। কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা তো জানেনই আমি কাজ করি, মানে হয়ে ওঠে না কখন যে কি করব। এই যে দেখেন, দেখেন কড়ার মধ্যে দিছি, এর মধ্যে শুধু কিন্তু খালি শুধু লবণ দিছি, আর কিচ্ছু দিই নাই।